নমস্কার বন্ধুরা, নতুন একটা রান্নায় সবাইকে স্বাগতম। এই কয়দিন টানা বৃষ্টি হওয়ার ফলে ঘরে তেমন কিছু না থাকায় নিরামিষ দিনে এই রান্নাটা করলাম। আসুন দেখি কি রান্না করলাম। ঘরে দেখি অল্প কয়েকটা সয়াবিন আছে, কয়েকটা কাঁচা কলা আছে আর আলু আছে। চারটা কাঁচা কলা, চারটে আলু ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছে। আলুগুলো একটু ছোট করে কেটে নেবেন আর কাঁচা কলাটা একটু বড় করে কেটে নেবেন, তা না হলে আবার কাঁচা কলাগুলো গলে যাবে। এবার একটা কড়াইতে তেল গরম করে প্রথমে আলুগুলোকে বেশি করে ভালো করে ভেজে নেব, তা না হলে আলু সিদ্ধ হতে দেরি হবে। তারপর আলুগুলো তুলে নিয়ে ওই তেলেই আবার কলাগুলোকে ভেজে নেব। কলাগুলোতে একটু নুন আর একটু হলুদ দিয়ে ভেজে নিলাম। খুব একটা বেশি ভাজতে হবে না, মোটামুটি ভেজে নিতে হবে। আর ওইদিকে সয়াবিন তো আমরা জলে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো ভালো করে ধুয়ে এই এই কড়াইতেই আবার সয়াবিনগুলোকে ওই কলার আলু ভাজা নুন হলুদের তেলেই ভেজে নেব ভালো করে, মোটামুটি ভালো করেই ভেজে নেব। এবার ভেজে সয়াবিনগুলো তুলে নেব। সয়াবিনগুলো ভাজা হয়ে গেলে আর একটা পাত্রে তেল দেব। তেল দিয়ে তেলটা গরম হলে তার মধ্যে সামান্য একটু এক চামচ জিরে ফোড়ন দেব। জিরেটা ভাজা হয়ে গেলে তার মধ্যে দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ভালো করে ভেজে বেশ সুন্দর একটু গন্ধ বের হলে তা এবার আমি চুলোর জালটা কমিয়ে দেব, তা না হলে আমি শুকনো গুঁড়ো মশলা দেবো, গুঁড়ো মশলাগুলো পুড়ে যাবে। এই জন্যে জালটা কমিয়ে তেলটা বেশ একটু ঠান্ডা মতো হয়ে গেলে তার ভিতরে দিয়ে দিলাম একটু আদা, আদা বাটা। আদা বাটা দিয়ে তারপরে দিলাম নুন, তারপরে দিলাম হলুদ, তারপরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ঝালের গুঁড়ো। আপনারা ঝালটা, নুনটা বা মিষ্টিটা আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার সব মশলাগুলো দিয়ে সুন্দর করে তেলের সাথে মিশিয়ে নেব আর একটু উনুনের জালটা বাড়িয়ে নেব, আঁচটা বাড়িয়ে নেব। নিয়ে এবার তেলের সাথে মশলাগুলো মেশানো হয়ে গেলে তার মধ্যে সামান্য একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। এবার জল দিয়ে তার মধ্যে এবার একটু নাড়াচাড়া করে দিয়ে দেব স্বাদ মতো চিনি। আপনারা চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, চাইলে নাও দিতে পারেন যারা চিনি পছন্দ করেন না। এবার এই মশলাটা বেশ একটু কষানো মতো হবে, তার ভিতরে আমি দিয়ে দেবো একটু টক দই। টক দইটা আমার ডিপ ফ্রিজে ছিল, ওই জন্য একটু জমে গিয়েছিল। এবার টক দইটা দিয়ে সুন্দর করে কষিয়ে নেব তেল না বের হওয়া পর্যন্ত। এবার বলি, রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তারপরে এবার মশলাটা থেকে বেশ তেল তেল বের হলে এবার ওর মধ্যে আমি আলু আর কাঁচকলা ভাজাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে আলুটা দিয়ে আগে একটু কষিয়ে পরে কাঁচকলা দিতে পারেন, কারণ কাঁচকলাটা খুবই নরম, গলে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপরে এর ভিতরে আলু কাঁচকলা দিয়ে মশলাটা কষানো কষানো হলে ওর মধ্যে দিয়ে দিলাম আমি সয়াবিন। সয়াবিনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে এবার আমি ওখানে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল।
আপনারা জলটা সেই পরিমাণই দেবেন যতটুকু ঝোল রাখতে চান। আমি এখানে একটু ঝোল ঝোল রাখবো, তাই আমি সেই অনুযায়ী জল দিয়েছি। এবার যখন ঝোলটা ফুটে উঠবে ঠিক তখন তার ভিতরে আপনার আমি দিয়ে দিয়েছি সামান্য একটু ঘি আর দিয়ে দিয়েছি সামান্য একটু গরম মশলা। ঘি আর গরম মশলা দেওয়ার পরে আমি এখানে একটু ঢেকে দেব পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে, যাতে মশলাটা তরকারিটা থেকে তেলটা উঠে যায় এবং গরম মশলার ঘিটা তরকারির সাথে ভালো করে মিশে যায়। আমার এইভাবে ঢেকে পাঁচ মিনিট পরে নামিয়ে নিলেই হয়ে যাবে সুন্দর নিরামিষ কাঁচকলা আলু দিয়ে সয়াবিনের তরকারি। ধন্যবাদ সবাইকে।